আজকের আলোচনা বিলায়েতের ওলিয়ে কামেল হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এর কিছু অমৃত বাণী এখানে তুলে ধরা হলো। এ ধরনের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে ধন্যবাদ, সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক। সাধারণত লক্ষ্য করা যায় যে হিংসা করা মানুষের স্বভাব। ধন দৌলতের জন্য, মান সম্মানের জন্য অথবা অন্য কোনো অপরের ধন দৌলত দেখে হিংসা পোষণ করে। হে ইমানদারগণ, তোমরা কেন অপরের ধন দৌলত দেখে হিংসা পোষণ করো? তোমরা কি জানো না যে এ ধরনের হিংসা তোমাদের ইমানকে দুর্বল করে দেয়? রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগুন যেমনভাবে পাপকে পুড়িয়ে ছাই করে দেয়, হিংসাও তেমনি সকল সৎকর্ম গুণাবলী ধ্বংস করে দেয়। বেশি খাওয়া কখনো ভালো নয়, এতে শরীর খারাপ হয়, মন নিস্তেজ হয়ে পড়ে। যারা প্রয়োজনের বেশি খাবার খায় তারা যেন নিজের দাঁত দিয়ে নিজের কবর তৈরি করে। যে বেশি খায়, গান করে এবং ঘুমায়, সে সমস্ত ভালো কাজ থেকে দূরে সরে যায়। মানুষের মনে রাখা উচিত যে সে বাঁচার জন্য খায়, খাওয়ার জন্য বাঁচে না। একজন মানুষ যদি ষাট বছর বাঁচে, হিসেব করলে দেখা যাবে তার জীবনের তিন ভাগের এক ভাগ কুড়ি বছর শুধু সে ঘুমিয়ে কাটিয়েছে। অথচ কুড়ি বছরে অনেক ভালো কাজ করা তার পক্ষে সম্ভব হতো। তাই যত দূর সম্ভব ঘুম কম করে চলা উচিত। জেগে থাকার মধ্যে সকল প্রকার আলসেমি আর দুষ্টু বুদ্ধি লুকিয়ে থাকে। আপনার বলা কথাগুলোই প্রকাশ দিবে আপনার অন্তরের গভীরে কি আছে। যখন কোনো বান্দা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করে, সেটা আসলে কেবল মুখে উচ্চারিত কোনো বিষয় থাকে না, বরং আল্লাহর করুণা ও রহমত প্রাপ্তির কৃতজ্ঞতা স্বীকার অন্তর থেকেও করা হয়। নিজের কল্যাণের স্বার্থে এবং আযাব থেকে রেহাই পেতে যথাসম্ভব কম কথা বলো। তুমি তোমার আমলনামার পাতাগুলো আড্ডাবাজি দিয়ে পূর্ণ করো না, কেননা চূড়ান্ত হিসাব নিকাশের দিনে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে তা হলো তোমার জীবনে আল্লাহকে স্মরণ করার মুহূর্তগুলো। এলমে হাকিকত সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান থাকা।
সাক্ষাৎ প্রার্থীর সাথে স্নিগ্ধ ও মার্জিত ব্যবহার এবং প্রফুল্ল বদন ও সন্তুষ্টি চিত্তে দর্শন দান করা। দীনহীনদের সাথে কথায় ও কাজে নম্রতাপূর্ণ ব্যবহার করো। ভক্তবৃন্দের অন্তরের ব্যাধিসমূহ নির্ধারণপূর্বক তা দূরীকরণের উপায় সম্বন্ধে অভিজ্ঞ হওয়া, নিজেকে রিয়া, হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা, গর্ব, অহমিকা ইত্যাদি থেকে মুক্ত রাখা, কর্তব্যকর্মে শৈথিল্য এবং আরামপ্রিয়তা দূরীভূত করা। তোমরা সর্বাগ্রে এলমে শরীয়ত হাসিল করো, অতঃপর নির্জনতা অবলম্বন করো। যারা আল্লাহর প্রকৃত পরিচয় লাভে ব্যর্থ হয়েছে, কে বলে এ ধরনের লোকেরাই আল্লাহ ছাড়া অন্যের নিকট তাদের প্রয়োজন পূরণের প্রার্থনায় মনোনিবেশ করে থাকে।